আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের
ও সুন্দর করছি।
পলক সাহেব, আপনি যে এত সুন্দর করে আইসা বলতেছেন যে আপনাদের প্রবাসীদের কাছে অনুরোধ, ব্যাংকে টাকা পাঠান, মনে হচ্ছে কি জানেন, আপনি পার্লামেন্ট থেকে প্রবাসীদের জন্য অনেক কিছু পাশ করে নিয়ে চলে আইছেন। যেমন এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিবেন, তারপরে হয়রানি বন্ধ হবে, পাসপোর্ট এক সপ্তাহে বিদেশিরা, বিদেশে যারা আছে তারা এক সপ্তাহে পাসপোর্ট পাবে, ঠিক আছে? প্রবাসী কার্ড করে দিছেন, প্রবাসীদের কোটা দিয়ে দিছেন। মানে এই কাজগুলো করে আইসা আপনি এত সুন্দরভাবে বলতেছেন যে আমি তো সব করছি, এখন আপনাদের কাছে অনুরোধ ব্যাংকে টাকা পাঠান, তাই না? কি সুন্দর, আপনি কত ভদ্র, হ্যাঁ? কিন্তু আপনি কি জানেন না যে এখন আর আপনার কোথায় কাজ হবে না? কারণ আপনার তো মুখোশ খুলে গেছে। দেশের মানুষ, বিদেশে প্রবাসীরা সবাই তো দেখছে, তাই না, যে আপনি কি করছেন। এই যে 5-6 দিন নেট বন্ধ করে রাখে, আপনি কি জানেন কত প্রবাসীর বাবা মা আত্মীয় স্বজন মারা গেছে, তারা এক নজর দেখতে পর্যন্ত পারে নাই। পারবেন আর উত্তর দিতে? আর পারবেন দেখাইতে? আবার আপনারা পারতেও পারেন যে কবর থেকে তুলে তুলে দেখামু, সেটাও করতে পারেন, ঠিক আছে? কিন্তু আপনি এই প্রতিদানটা কিভাবে দিবেন বলেন? আর একটা কথা বলি, প্রত্যেকটা প্রবাসী তার দেশকে অনেক ভালোবাসে, প্রচুর পরিমাণ ভালোবাসে, আপনাদের মতো না, ঠিক আছে, যে দেশে হাঙ্গামা করবে, এই দাঙ্গা লাগাইবে, কারফিউ দিবে, ছাত্রদের মেরে ফেল দিবে গুলি করে, এরকম প্রবাসী এরকম না। প্রবাসীরা সব সময় নিজের দেশকে ভালোবাসে, সে যেখানেই থাক, যে কোনো রাষ্ট্রে, বড় রাষ্ট্রে কোন, যত সুখেই থাক, আরামেই থাক, কিন্তু বাংলাদেশকে তারা তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে। এই জন্য তো বাংলাদেশ সচল রাখছে একমাত্র প্রবাসীরা। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, আর প্রবাসীরা দেশের অর্থনীতি সব কিছু টিকে রাখছে। এই যে আপনারা গভর্নমেন্ট, এই যে পুলিশ, সেনাবাহিনী, যত প্রশাসন আছে, কার টাকায় চলে? হ্যাঁ, দেশের জনগণের টাকায়, এই যে প্রবাসীদের রেমিটেন্সে সব কিছু তো তারা এই জনগণের রেমিটেন্সের এগুলোই চলতেছে। আর পুলিশ বর্তমান যেভাবে মানুষ মারতেছে, এতে কি মনে হয় যে আমরা আবার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো প্রবাসীরা, আপনারা সেই টাকা দিয়ে পিস্তল, গুলি, রাউন্ড রাউন্ড কিনে পুলিশে দিবেন যে জনগণকে মারো নাকি? হ্যাঁ, আপনি যেভাবে আইসা সামনে মানে প্রকাশ করতেছেন, মনে হয় যে দেশে কিচ্ছু হয় নাই কে, দেশে একটাই হয়েছে, প্রবাসীদের জন্য সব ধরনের আইন কানুন পাশ হয়ে গেছে, ভিআইপি সম্মান পাবে সব কিছু। আরে মনুষ্যত্ব বলে তো কিছু থাকে মানুষের, হ্যাঁ?
এই যে বাংলাদেশে এক মেট্রো রেল লিয়া সবারই ক্ষোভ, মেট্রো রেলে আগুন জ্বালায় দিছে, ভাঙছে, এটা করছে। আরে মেট্রো রেল তো আপনি বানাইতে পারবেন, ঠিক আছে, টাকা হলে মেট্রো রেল আবার বানাইতে পারবেন, কিন্তু এই যে যতগুলো ছাত্রদের গুলি করে মারছে, এগুলো কই পাবেন? আপনাদের তো ক্ষমতা অনেক আছে, দেখি একজনকে নিয়ে এসে দেন তো, একটা শহীদ ভাইরা আপনি জীবন দিয়ে নিয়ে এসে দেন তো দেখি। এই জিনিসটা একবার বিবেচনা করেন, ঠিক আছে? তো আপনাদের মতো মানুষের আর কি বলার আছে? এই যে কত কিছু হয়ে যাওয়ার পরে সুন্দর করে এসে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, একটু শরমও করলো না কথাগুলো বলতে, হ্যাঁ? আর আপনাদের বলে কি হবে? শুনেন, আপনাদের বলতে হবে না। যদি প্রবাসীদের শুধুমাত্র দুইটা সম্মান করতেন, প্রবাসীরা সব কিছু উজাড় করে দিত, বেশি কিছু লাগতো না। খালি যদি এয়ারপোর্টে যদি প্রবাসীদের একটু সম্মান করতেন, হয়রানি না করে, ঠিক আছে, প্রবাসীরা সর্বোচ্চ দিয়ে দিত। এই যে বিদেশে প্রবাসে যারা আছে, আপনারা কি একবার খোঁজ নিছেন যে বাংলাদেশ যে হাই কমিশন আছে, এম্বাসি আছে, এরা কি কাজ করে বিদেশে? কত হাজার হাজার প্রবাসী জেলখানায় আছে, কই একটারও তো কোনোদিন শুনলাম না যে ব্যবস্থা হচ্ছে। এই যে মানুষ মরে গেলে লাশটা পর্যন্ত বাংলাদেশ সরকার ইয়া করে না, হ্যাঁ? মাঝে মধ্যে বিমান বাংলাদেশ কয় লাশ লুমো না, এই হচ্ছে। আবার টাকার সময় তো ঠিকই কন যে প্রবাসীরা টাকা পাঠাও, সব কিছু আগে শুধরান, ঠিক আছে, তারপরে এইভাবে এসে বলেন, তাহলে যদি মানুষ শুনে, তার আগে কিন্তু শুনবে না, ঠিক আছে?